নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর লোকসভা, আর সেই লোকসভায় bjp কিন্তু ফ্রন্ট ফুটে খেলছে, মানে bjp কিন্তু এই মুহূর্তে তুঙ্গে, তারা আত্মবিশ্বাসের তুঙ্গে রয়েছে। তা না হলে পশ্চিমবাংলা থেকে তারা 20 জন প্রার্থী ঘোষণা অলরেডি করে দিয়েছে। 20টা লোকসভার জন্য 20 জনের প্রার্থীর নাম তারা ঘোষণা করে দিয়েছে, বাকি রয়েছে আরো 22টা। দেখুন, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, কংগ্রেস এরা কিন্তু কিছুই করতে পারেনি, কিন্তু bjp আত্মবিশ্বাসে টকবগিয়ে ফুটছে। পশ্চিমবাংলা থেকে তাদের 35টি আসন দরকার রয়েছে, আর সেই 35টি আসন মানে ছিনিয়ে আনার জন্য bjp কিন্তু তেড়ে ফুড়ে নেমেছে, একদম প্রস্তুত, সেনাবাহিনী প্রস্তুত, 20 জন সেনাবাহিনী তাদের প্রস্তুত। 20টি লোকসভার জন্য 20 জন তারা বেছে নিয়েছে, আর বাকি রয়েছে 22টা লোকসভা। এবার সেই 22টা লোকসভায় প্রার্থী কে কে হতে পারে তারই এক আগাম সমীক্ষা। মানে 22টা যে লোকসভা বাকি রয়েছে, যা যা ঘোষণা হয়নি, ঘোষণা হয়ে যাবে 2-4 দিনের মধ্যেই, তো তারই আভাস, মানে কারা কারা দাঁড়াতে পারেন, কোন কোন চমক রয়েছে এই 22 জন প্রার্থীর মধ্যে, সেটা নিয়েই আলোচনা। আসুন শুরু করছি। যে 22টি লোকসভা বাকি রয়েছে, মানে ঘোষণা করা প্রার্থী, সেখানে কে কে দাঁড়াতে পারে বা কারা কারা লড়তে পারে আনুমানিক। দেখুন, প্রথম যে 20 জন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে সেখানে আমরা যা যা বলেছিলাম তা সম্পূর্ণ মিলে যায়নি, কিন্তু 4-5 জন মেলেনি, কিন্তু বাদবাকি কিন্তু মিলে গিয়েছিল। এবারও তাই হবে, যা যা বলবো তা মোটামুটি মিলে যাবে, দু একজন হয়তো হেরফের হতে পারে। তো শুরু করছি আজকের অনুমান, যে আরও 22টি লোকসভা বাকি রয়েছে ঘোষণা করা প্রার্থী, তারা কে কে দাঁড়াতে পারে, কোন কোন নতুন নাম আসতে পারে, কারা কারা চমক দিতে পারে, bjp কি কি চমক দিতে পারে, তারই একটা আগাম অনুমান। আরামবাগ লোকসভা এবার মধুসূদন বাগ দাঁড়াতে পারে, bjp র প্রার্থী হতে পারে মধুসূদন বাগ আরামবাগ থেকে। বারাসাতে এবার bjp প্রার্থী করতে পারে বিমল শঙ্কর নন্দকে, বিমল শঙ্কর নন্দকে প্রার্থী করতে পারে বারাসাত থেকে bjp. বর্ধমান পূর্ব, এই বর্ধমান পূর্বে বলরাম ব্যাপারীর উপর ভরসা রাখতে পারে bjp. বলরাম ব্যাপারী bjp র প্রার্থী হতে পারে 2024-এ বর্ধমান পূর্ব থেকে। ব্যারাকপুর, ফাল্গুনী পাত্রকে দাঁড় করাতে পারে ব্যারাকপুর থেকে bjp. অর্জুন সিং চলে গেছে, সেই অর্জুন সিং এর জায়গায় bjp ফাল্গুনী পাত্রকে দাঁড় করাতে পারে, শোনা এমন অনুমান আমরা পাচ্ছি। বসিরহাট যেখানে নুসরাত জাহান তৃণমূলের প্রার্থী, বসিরহাটে কি হচ্ছে জানেনই তো, সেই বসিরহাট সন্দেশখালী বুঝতেই পারছেন, সেখানে শুনতে পাচ্ছি নাজিয়া এলাহিকে প্রার্থী করবে bjp, নাজিয়া এলাহিকে প্রার্থী করবে bjp. বীরভূম শতাব্দী রায়, তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়, সেইখানে bjp এবার দাঁড় করাবে দুধ কুমার মণ্ডলকে, দাপুটে নেতা। আর বীরভূমে bjp ভালো জায়গায় রয়েছে, কারণ তৃণমূলের দাপুটে নেতা জেলে রয়েছে অনুব্রত মণ্ডল, সেইখানে দুধ কুমার মণ্ডলের এবার জেতার চান্সও রয়েছে। বর্ধমান দুর্গাপুর, এইখান থেকে এস এস আলুওয়ালিয়া জিতেছিল, তো এইখানে পরিবর্তন হতে পারে।
অগ্নিমিত্রা পালকে দাঁড় করানো যেতে পারে বর্ধমান দুর্গাপুর থেকে, যেটা খবর পাচ্ছে। দার্জিলিংয়ে রাজু বিস্তায় দাঁড়াবে, মোটামুটি কনফার্ম হয়ে গেছে। ডায়মন্ড হারবারে দুজনের নাম রয়েছে, এখানে সরাসরি অভিজিৎ গাঙ্গুলিও দাঁড়াতে পারে, সোনালী গুহও দাঁড়াতে পারে, এই দুজনের নাম বেছে রাখা হয়েছে। যেহেতু অভিজিৎ গাঙ্গুলি টেক্কা দিয়েছেন, 2 লক্ষ ভোটে হারাবেন অভিষেককে, সেহেতু অভিজিৎ গাঙ্গুলির নামও এখানে ভাবা হতে পারে। দমদম থেকে bjp র প্রার্থী হতে পারে শীলভদ্র দত্ত, এই নামটা বারবার উঠে আসছে দমদম থেকে bjp র প্রার্থী হিসেবে। জঙ্গিপুর থেকে bjp র প্রার্থী হিসেবে নাম উঠে আসছে তাপসী রায়ের, তাপসী রায়কে জঙ্গিপুর থেকে দাঁড় করানো হতে পারে। ঝাড়গ্রামে সেই কুনার হেমব্রমকেই দাঁড় করাবে bjp. কলকাতা দক্ষিণে মিঠুন চক্রবর্তী, সবকিছু ঠিকঠাক থাকলে, মিঠুন চক্রবর্তীর যদি শরীর স্বাস্থ্য ঠিক থাকে তাহলে মিঠুন চক্রবর্তী কলকাতা দক্ষিণ। কলকাতা উত্তরে সজল ঘোষ, এটা তো কনফার্ম হয়ে গেছে, সজল ঘোষ কলকাতা উত্তর। কৃষ্ণনগরে সৌমেন মহাপাত্রকে দাঁড় করাবে bjp, মহুয়া মৈত্রর সঙ্গে টক্কর দেবে এবার সৌমেন মহাপাত্র। মথুরাপুর থেকে bjp র প্রার্থী হিসেবে দিলীপ জাথুয়ার নাম উঠে আসছে বারবার, দিলীপ জাথুয়া bjp র প্রার্থী। মেদিনীপুর দিলীপ ঘোষকেই দাঁড় করাবে bjp মেদিনীপুর থেকে। রায়গঞ্জে পরিবর্তন হচ্ছে, পাপিয়া অধিকারী দাঁড়াবে bjp র প্রার্থী হিসেবে। শ্রীরামপুরে দুজন ব্যক্তির নাম উঠে আসছে, একজন কবির শঙ্কর বসু, দেবজিৎ সরকার। তমলুকে এখানে অভিজিৎ গাঙ্গুলি মোটামুটি পাকা যে তমলুক থেকেই দাঁড়াবেন, কিন্তু যদি ডায়মন্ড হারবারে চ্যালেঞ্জ হয়ে যায় তাহলে তমলুকে চেঞ্জ হবে, পরিবর্তন হবে। সেক্ষেত্রে আমি তমলুকে পাকাপাকিভাবে অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে রাখলাম। উলুবেরিয়া মাসুম আক্তারকে দাঁড় করানো হতে পারে। তো এই যে মোটামুটি একটা আন্দাজ দিলাম, মোটামুটি মিলেই যাবে, হয়তো 2-4 জন 5 জন এদিক ওদিক হবে, কিন্তু মোটামুটি মিলেই যাবে। এই হচ্ছে প্রার্থী তালিকা। তো বেশ কিছু চমক থাকছে, বেশ কিছু পরিবর্তন থাকছে, সব মিলিয়ে bjp কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর 2024 লোকসভার জন্য। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এখনো প্রার্থী ঠিক করতে পারছে না, কে দাঁড়াবে কে দাঁড়াবে না। আমাদের খবরগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।